ইনশাআল্লাহ লুয়াইতে মানে ময়দানত যাইবা, ময়দানত যাইবা তৈয়ার আছো না? মাশাআল্লাহ, আরকান দেশ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সাহাবা কেরামল হইলে সেরা ছিল হাওয়া ছিল, আর সাহাবা কেরামলর গোষ্ঠী নে নাকি হাওয়ার গোষ্ঠী? মাথা না যে হ্যাঁ, আর হইলে সেরার গোষ্ঠী নে হাওয়ার গোষ্ঠী? মুসলমান হতো হইলে সেরা নে হাওয়া? মাতো আর বাগর ফুয়াইন নে নাকি শিয়ালর ফুয়াইন? হ্যাঁ, কেন হ ভাই, কেন হ? আর বাগর ফুয়াইন নে শিয়ালর ফুয়াইন? शेरे की औलाद होकर के डरों की जिंदगी, जीने से मरना बेहतर इस तरह जिंदगी। ভাই দোস্তার বুজুর্গ, বাগর ফুয়াইন যদি শিয়ালর ডল্লা লুয়াই লুয়াই জিন্দি করা বড় দইলে মরি জর নাম ভালো হইব নে জিয়াদা তোর নাম ভালো হইব? হ্যাঁ, বাগর ফুয়াইন হলে ময়দানত যাইব নে শিয়ালর ডুলুয়াতে আইব? ভাই দোস্তার বুজুর্গ, परवाज़ दोनों का एक ही बजा में, खरगिस की नजर और शाही की नजर। দশটা বাজে ভাই দোস্তার বুজুর্গ, কে সবাই ফুয়া দুনুয়া বলে কিদা ভাঙ্গিয়ে যায় হলে যারা ভাঙ্গি দিন গুরানে ডর আবু জিল্লা ওরে নামাত গুড়া ভুয়াইন দিয়ে ওরে আবু জিল্লার লতনে বউ যদি লাম্ব বেড়া যদি বাচ্চ মাটি দুনো এই রাইতের ওয়াজ মেলে হওয়া বলে জুরানি দিয়ে বললা বউ যদি লাম্ব হইলে স্বামী যদি কি হইলে সডু সা হইদে বাচ্চা সডু স্বামী হইদে নামাতে সডু সা সুরা ঠুসেব সডু স্বামী সুরা আসেব ন বুঝো সডু স্বামী হইলে কি বউ হইলে কি লম্বা স্বামী কা এ নরে কি করা করিব যায় আস্তে আস্তে বঁ দিদি বউরে ডেঁ রাজা নিয়ে যাব করিব খলে নিয়ে যাব করিব ইয়া আয়ো মুআজ মুআওয়াজ ফুয়া দুনুয়ায়ে বায় দুস্তার বুজুর্গ আবু জিল্লার লন্নাওয়ার সালাকে করি রে আগে বলে আবু জিল্লার গুড়া ঠেংসায় মারি দিয়ে কিসায় মারি দিয়ে ঠেংসায় মারি দিয়ে রে গুড়া আটটা জোড়া দি হচ্ছে কি জোড়া দি রোহিঙ্গা অতমা আটটা জোড়া বলে নসিন কি জোড়া দি হচ্ছে।
খিজুরা দি হচ্ছে আটজোড়া দি হচ্ছে আর গুড়ার ওরা আছে দিতে নাসা কুঙ্গুরি বুঝছে নাসা কুঙ্গুরি না বুঝো নাকি নাসা কুঙ্গুরি বুঝছে ফরনের ফুয়াতি ফুয়াতি ফুয়া দুনুয়ায়ে আবু জিল্লারে বলে গগদি কি যে গুড়া বন্ধে জরাই ওখানে গগ দিয়ে হবে। ও আজ হাত দুলাভাই আছে না মাম্মায়ে অলা দরিন দিদা এত রানা গগ দিয়ে দে গুড়া বন্ধে কি দিয়ে হবে আবু জেলারে গগদি একজনের আগত বলে একজন দূরের দে রসুলের যায় হর কই দে একজন আগত একজন দূরের দে বুনের লই বললা শিম পেন্সিল লই বললা না বুঝা বললা যে কি লই বললা শিম পেন্সিল লই বললা একজন আগত একজন দূরে যায় হর দে ইয়া রাসূলুল্লাহ অনর দুশমন আল্লাহর দুশমন কলিমার দুশমন কুরআনের দুশমন ইমানের দুশমন মুসলমানের দুশমন ইসলামের দুশমন বদলা জিবা বলা পুরা আছে আবু জেল্লারে দুনিয়া একটু বন পুরা দি খতম করি ফেলাই। সুবহানাল্লাহ। ঠিক নেবে ঠিক ঠিক নেবে ঠিক ভাই ও দোস্ত গ্রিং হদে কি রে বসে মজে মেয়ে লাইন তারা হদে ইয়ে বমাসে মিলিটারি ও দুন নমরে সে জলে মূল্য রিং মাল্লা জাহান্নাম না যাইবা ধর্মার মূল্য বলে ঘটনা যাইব ইন ইতারা একবার তারার কোমর তারা কি দিয়ে দেরি ইতারা এনে জাহান্নাম যাইব নাকি গুদ্দি রইয়া আলতি কি দি রইয়া গুদ্দি তাহলে না বুঝা পাল্লা ফলিয়া তাবাওয়া মাকাদু মিনান নার। বেশি কথা লম্বা শিক্ষা তো বুঝি আবু জেহিল্লাহ মক্কা তো এসে দুনরে কিদের কমান্ডার কমান্ডার দে টাইমত একে সহজে আবার একে সহ হাজ করি জোয়ান ফোন দে আর এ ওয়াকিয়া গান গুরুত্ব দিয়ে শুনিবা বলে আশা করে মর ইনশাল্লাহ না শুনি বলে তুই রাজনা ভাই মুসলমানের বুতুত্তু এল্লা গুড়া গুড়া বলে দুয়া বুয়া হওয়া বুয়া অজ্ঞান নাম মুআজ আর অজ্ঞান নাম মুআওয়াজ। অজ্ঞান নাম কি নাম? আর অজ্ঞান নাম অজ্ঞান নাম মেক্সি আর অজ্ঞান নাম সালা। হ্যাঁ কি নাম? অজ্ঞান নাম মুআজ আর অজ্ঞান নাম মুআওয়াজ। গুড়া ভুয়ান নে ডর ভুয়ান গুড়া গুড়া ভুয়া দুনুয়ায়ে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সাহাবা এবার আয়র হদা আম্মি ইয়া আম্মি ও চাচা আতারিফু আবা জেহলিন রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। ফুয়া দুনুয়ায় আয়র হদ চাচা অনা আবু জেহলার সিনানা হনহদিন। আল্লাহু আকবার। আব্দুর রহমান বিন আউফ হদ গুড়া ফুয়ান তোমার আলা আবু জেহলার কি সম্পর্ক? তোমার দুন গুড়া ফুয়ান ইতি গুয়া প্রেসিডেন্ট। হ্যাঁ এ কইমতর ফুয়া দুনুয়া গুজুরি হান্দির হদ বলে ও সাজক অনেক হইন পারো নাকি আবু জিল্লা দিতে আর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে গাইল দি বলে, এতে বলে আর ধর্ম দেই পারে, আর আর কোরআন বলে দেই পারে। এত আর দুজন আজ মনে মনে খেপ করি লই দে, মনে মনে এরাদা করি লই দে, আজ বদর যুদ্ধ মাঝে নইলে আবু জেলার মতুয়া পড়িব, নইলে আর দুজনের ফরান দি ফেলা পড়িব। খোয়া দুনুয়াই কি দিবল্লা তৈরি দেবে মাথা না যে খোয়া দুনুয়াই খুসাইল করে দে আব্দুর রহমান ইবনে ওবর মন্দু যাই ফরান দিবল্লা না সাত খাইবল্লা। আর এখন খুসাইল করে দে মা বাবার মন্দু যাই কি হল্লা বাদাম বাজা ছাবাইলে ছাবাইলে মজা এ হলে ফুয়াইন্দে পাক করে যে কেন দে ও মার সাওয়া এনকে মায়া আরাময়া এখান তো শিক্ষা দিতি বাদাম বাজা আইতাম। সাবা কেরামর ভয়েন্দে বাদাম মাজাই বললা কোন কোন আর দে না ফরান দি বললা কোন কোন আর দে। হ্যাঁ ফোয়া কোন কোন আর আবু জেলা খিদের মাথা না এত না আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেলার দেখি আবু জেলা দাও তু ফুয়া দুয়া আছে তো দুজনের দো ফুয়ান তোমারা তু দে মানুষই বা গুড়ালো সারগু দিবা ওয়া খিলো সারগু দিবা গুড়ালো সারগু দিবা এখন ফুয়াতি ফুয়াতি ফুয়া দুনুয়া বলে মিতলু সাকারাইন। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস বড় জামি আছে ইয়ত আমরা বুখারী এখন আনো আজ আইবার জন্মেলি ভাই ও দোস্তার বুজুর্গ ফুয়া দুনুয়া বলা বুঝাইলারে দাহা দিবার ফুয়াতি ফুয়াতি খইলা সেরা জাবান গিয়ে গয় সুবহানাল্লাহ। কি জাবান গিয়ে বলছে খইলে সেরা হদি মিনি টন টন জাবান যাবে নাকি প্লেন জাবান যাবে? খইলে সেরা দেখিও না ন দেখো দেখিও না দেখিও না নামাতে খইলে সেরা তুই দেখে না খইলা সাইটেঙ্গা ভাই ও খইলে সেরা হদুন তেজ করি যা নাকি সুলু করি যা মাথা না যে যে আবার আইয় খইলে সেরা হদি ভাই মারি হাদে নে মরা হাদে মাথা না যে परवाज़ है दोनों का एक ही पैदा में खरगिस की नजर और शाही की नजर ডাক্তার ইকবাল হদে ফেজা হদে আকাশরিয়া আসমানের তলে জমিনের উপর ইয়ানোর হদে আকাশ, উর্দু মাঝে হদে ফেজা, এ ফেজার মাঝে উড়ে দে, আকাশের মাঝে উড়ে দে, ও ন উড়ের খোললে সেরাই উড়ের ওন হদে চিনো না ন চিনো ওন চিনো না ইন গুড়া বন্ধে ন দে গুড়া বন্ধে চিনি বললাম মেসাল দি হাওয়া চিনো না নামাতে হাওয়াই উড়ের খোললে সেরাই উড়ের হাওয়া উড়ে দে মরা হাই বললা না মারি হাই বললা, হইলে সারা উড়ে দে মারি হাই বললা না মরা হাই বললা। परवाज़ दोनों का एक ही फ़ज़ा में खरगिस की नजर और शाही की नजर। ডাক্তার সাহেব ভালো দে হইলে যারা উড়ে দে মারি আই বললা, হাওয়া উড়ে দে কি আই বললা। সাবাকরামল হইলে যারা ছিল হাওয়া ছিল, আর সাবাকরামলর গোষ্ঠী নে নাকি হাওয়ার গোষ্ঠী মাথা না যে হ্যাঁ আর হইলে সেরার গোষ্ঠী নে হাওয়ার গোষ্ঠী। মুসলমান হতো হইলে সেরা নে হাওয়া মাতো। আর বাগর ফুয়াইন নে নাকি শিয়ালর ফুয়াইন? হ্যাঁ কেন হ ভাই কেন হ? আর বাগর ফুয়াইন নে শিয়ালর ফুয়াইন? शेरे की औलाद होकर की डरों की जिंदगी, जीने से मरना बेहतर इस तरह जिंदगी। ভাই দোস্তার বুজুর্গ, বাগর ফুয়াইন যদি শিয়ালর ডল্লা লুয়াই লুয়াই জিন্দি করা বড় দইলে মরি জর নাম ভালো হইব নে জিয়াতা তোর নাম ভালো হইব? হ্যাঁ বাগর ফুয়াইন হলে ময়দানত যাইব নে শিয়ালর ডুল লুয়াতে আইব? ইনশাআল্লাহ লুয়াইতে আইবা নে ময়দানত যাইবা? ময়দানত যাইবা তৈয়ার আছো না? মাশাআল্লাহ, আরকান দেশ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাই দোস্তার বুজুর্গ, परवाज़ दोनों का एक ही फ़ज़ा में खरगिस की नजर और शाही की नजर। দশটা বাজে ভাই দোস্তার বুজুর্গ, কে সবাই ফুয়া দুনুয়া বলে কিদা ভাঙ্গিয়ে যায় হলে যারা ভাঙ্গি দিন গুড়ানে ডর আবু জিল্লা ওরে নামাত গুড়া ভুয়াইন দিয়ে ওরে আবু জিল্লার লতনে বউ যদি লাম্ব বেড়া যদি বাইট মাইতে দুন এই রাইতের ওয়াজ মিললে হওয়া পরে জুরানি যাবি বললা। বউ যদি লাম্ব হইলে স্বামী যদি কি হইলে সডুসা হইদে বাচ্চা সডুসা মি হইদে নামাতে সডুসা সুরা ঠুসেব সডুসমি সুরা আশেব ন বুঝো সডুসমি হইলে কি বউ হইলে কি লম্বা স্বামী কা এ নরে কি করা করিব যায় আস্তে আস্তে বঁ দিদি বউরে ডেঁড় আজা নিয়ে যাব করিব খলে নিয়ে যাব করিব ইয়া আয়ো মুআজ মুআওয়াজ ফুয়া দুনুয়ায়ে বায় দুস্তার বুজুর্গ আবু জিল্লার লন্নাওয়ার সালাকে করি রে আগে বলে আবু জিল্লার গুড়া ঠ্যাংসায় মারি দিয়ে কিসায় মারি দিয়ে ঠ্যাংসায় মারি দিয়ে রে গুড়া আটটা জোড়া দি হচ্ছে কি জোড়া দি রোহিঙ্গা অতমা আটটা জোড়া বলে নসিন কি জোড়া দি হচ্ছে কি জোড়া দি হচ্ছে আটটা জোড়া দি হচ্ছে রে আর গুড়ার ওরা আছে দিতে নাসা কুঙ্গুরি হচ্ছে নাসা কুঙ্গুরি নবুঝো নাকি নাসা কুঙ্গুরি বুঝছে ফরনের ফুয়াতি ফুয়াতি ফুয়া দুনুয়ায়ে আবু জিল্লারে বলে গগদি কি যে গুড়া বন্ধে জরাই ওখানে গগ দিয়ে হবে ও আজ আর তো দুলাভাই আছে না মাম্মায়ে অলা ধরে দিদা এত রাতা গো গগ দিয়ে দে গুড়া বন্ধে কি দিয়ে হবে আবু জেলারে গগ দিক একজনের আগত বলে একজন দূরের দে রসুলের যায় হর কই দে একজন আগত একজন দূরের দে বুনে লই বললা শিম পেন্সিল লই বললা না বুঝা বললা যে কি লই বললা শিম পেন্সিল লই বললা একজন আগত একজন দূরে যায় হর দে ইয়া রাসূলুল্লাহ অনর দুশ্মন আল্লাহর দুশ্মন কলিমার দুশ্মন কুরআনের দুশ্মন ইমানের দুশ্মন মুসলমানের দুশ্মন ইসলামের দুশ্মন বদলা জিবা বলা পুরা আছে আবু জিল্লারে দুনিয়ায় তু বন পুরা দি খতম করি ফেলাই। সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক ঠিক না বে ঠিক? ভাই ও দোস্ত মারে দি ফুরাই কি আবু জিল্লা আছে না এলার এমাজে মুসলমান জিতে উঠে মুসলমান তিনশো তেরো জনে সত্তর জনরে হসু আড়ে বান আড়ে বেলাই দি কি আড়ে বান আর রমজান তো মোষ কাড়ি দিয়ে দিত না বাহুর করে মার দেখু রমজানের মাঝে কি হাড়ি বান তো মোষ কাড়ে বান হজন হাড়ি বেলাই ইয়ে নামাতে হওয়া সত্তর জন আর সত্তর জনের জিয়াতা ধরি মদিনা লগি এ লড়াই মাঝে জিতিয়র বাচ্চা করে আমি আমার উপরে দিছিয়া লড়াই মাঝে জিতি বাদে রসুলের একখান আদত আসছিল যে যে লড়াই জিতে লড়াই মাঝে রসুলে দিন তাকে অম্বই চাম্পা করি বাদে আইয়ে দে বদর লড়াই মাঝে রসুল অম্বই চাম্পা করি বলা দিন রইয়ে দে রে সাহাবা কেরাম হলো রসুল হদ আবু জিল্লার ফুয়া দুয়াই মারি ফেলাই হইয়ে ইতিকা ফরানা আছে না দেয় একটা সাই হইছে এ কইরা যেতে বলে যাইতো স্যার রসুল হদ যার মনে হতে জানি পারিবি আবু জিল্লা ফরানা আছে না নাই চাইতে অমানুষ তো যা করিব যার দিল মাঝে পুরো ভরা নেই যার দিলে পুরো কি নাই ইতে যাবে পারিবি যে এ হইয়ে বত্তর খনিককে নজার বলে আর কিয়া গলা শিবাত থানি নাই হলিও উঁট গেলে পুরো হলে পারিব ইয়া পর্যন্ত পুরো নামাতে হওয়া আর তো বড় এপুরা নাই হরি উঁট গেলে কাউরি বললে গা হ্যাঁ ও খনিককে যাই বললা কি নগরের নামাতে হওয়া ইমন নগরের রসুলে আব্দুল্লাহ বিন মসুদ তুই গুয়া সাহাবা আসিবার আব্দুল্লাহ বিন মসুদ তুই যা আবু জিল্লা কেন আছে সায়া তুই আবু জিল্লা আব্দুল্লাহ বিন মসুদ তুই কি নাই আব্দুল্লাহ বিন মসুদ জাত দিয়া বলে বুখারী শরীফের রেওয়ায়াতের মাঝে এসেছে ও বিহি রামাকুন আবু জিল্লা তো বলে ল্যাং ফরান আছে কি ফরান রামাকুন রোহিঙ্গা তরজমা ল্যাং ফরান ল্যাং ফরান ছিল না জামানি মাসে লেটো আবাং করে দিবারি না বুঝা করে দিবারি আবু জিল্লা কাকা খিলারের নামাতে ওয়া খিলারের লারে দে তরত আব্দুল্লাহ বিন মসুদ যায় আবু জিল্লা সিনার ওর বই দাড়ি চাই বলে দড়ি ফেলাই আবু জিল্লা তো লম্বা দাড়ি আছে কি দাড়ি যে লম্বা দাড়ি চাই দড়ি হতে আনতা আবু জেলিন রওয়াহুল বুখারী তুই না আবু জিল্লা এ কইরা আবু জিল্লা অব্দ বলে এমনি চাইরে আব্দুল্লাহ মসুদ আল্লাহ ফরান আজ দিন তুই মারি দিতে সত্যি নাকি ভালো ইয়ে ভালো ইয়ে তুইও মক্কার নে আইও মক্কার আর কমে আর মারি দিন ভালো ইয়ে ফলো গায়রা কারিন কতলনি রাওয়াহুল বুখারী মদিনার খেতে করিয়া মানছে না মারি আর কমে আরে মার দিয়াম বহুত ভালো ইয়ে ইতি কি হইবার না হইলা ইতি কি হইবার ও আবু জিল্লা লেং ফরান আসি দিয়া মার দিবার সৎ আবু জিল্লা হদ বলে ও আব্দুল্লাহ মসুদ আর ফরান আস দিন তুই মার দিবার সৎ আর একখানা তুই গর্দনা লম্বা তা ভাঙ্গুরি হারিস খিতা ভাঙ্গুরি নামাতে ওয়া খিতা ভাঙ্গুরি হারিস খিয়া হয়তো তোমার নবী মোহাম্মদ হয়ে দেখুন নিজে কিয়ামতের মারাম মাঝে মানুষ সকল ডাই ডাই উড়িব দে রে সর্দারের ডাই আলো উড়িব সর্দারের ডাই মাঝে আই উড়িম দে রে আর গর্দনা লাম্ব হইলে কিয়ামতের মাঝে মরে দে রে হইব দিবা বেশি ডহ সর্দার আইছিল এন বুঝে পান আর গর্দনা গীতা বা হারিস হ্যাঁ হই আবু জিল্লার গর্দনা ইয়ামসা হারি দি আব্দুল্লাহ বিন মসুদ যায় রসুলের হদে আর রসুল্লাহ আজ একদিন ল্যাং ফরান চিনলি ইতার দাঁড়িয়ে সাইড দুরিয়া মারি দেয়া গিয়ে আবু জিল্লা ঘুরে গিয়ে না একা মাথা হয়েছে ষোলো মিনিট ঠিক আছে। আঁকাবতীয় কেউ কেউ দিও একে সবাই আবু জিল্লার মার দিয়ে হদ একে সহজে আবু জিল্লা খরাব নে গম এল্লা খরাব মানুষ দুনিয়া মা আর হয়েছিল না নামাতে ফেরুন না হই গেছিল না খরাব মানুষ ইতে কি হই আনা রব্বুকুমুল আলা আয় আল্লাহ বেকুন তোর ডর গয়ে পর্যন্ত হইল খনে ফেরুন নেই তোলে ফেরুন না খরাব নে নাকি আবু জিল্লা খরাব খসাইছে যে খন খরাব ফেরুন না খরাব নজে ফোন হয়া ফেরুন না যদি মরি যার গুয়া হরে দরিয়াত যদি মরি যার গই ইতি এদূর পর্যন্ত গলি বাদে আ যত মাঝে গলুর গো ফেরুন না হদ বলে আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন হারুন এদে মুসার আল্লাহর ওরা ঈমান আনলাম হন হদ ফেরুন না হদ না বুঝ পারলা ইমান আনলাম হদ দিয়া ফেরুন না ইমান আনলাম হদ দিয়া আসরের বাদে না জুরের বাদে মাথা না ইয়া বেলগইল বেলগইল আর তোমার দান দিলে কইব না মাথা না যে আবু ফেরুন না দূর করলে দিয়ে এটা তুই কি মানানো দা জিবরিল আল্লাহ দে আলা আনা ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু কোরআন শরীফ নাই আল্লাহ দো ফেরুন আসর বাদে নাকি ইমান আনো দে ইয়ার আগে জীবন ভর নাফরমানি করি এটা হবে না এটা এটা হবে না। ও আইয়ো আর একটা করে বলে জনরারে আবু ফেরুন নাই আব্বে খুদাই দেওয়া করলিও মরিবার সময় বেড়া লাস্ট টাইম তোলে কেন তো চাই কিন্তু আল্লাহ কবুল ন করে দিরি কোনো বুঝছে না। জিবরিলে বলে তরাতরি দরিয়ার তলাত যায় ফুটে মুঠা নিয়ে রে ফেরুনের দাঁড়াত দাঁড়া দিয়ে অসা আল্লাহ কবুল করিব বলি না বুঝতে পারলা যে কি গলা দিয়ে এ হতে চাই জনরা ফেরুন না লাস্ট তো কেন তো চাই আল্লাহ কি ন করে দিরি আবু জিল্লা লাস্ট তো ইমান এনতো চাই নাকি আরো ভরাই গেছে তাহলে আবু জিল্লা হরাব নেই ফেরুন না হরাব হনা ফেরুন না হরাব কইও দে হন হরাব কামা রাওয়াহু ফি নাসরিল বারি ওয়া কাশফুল বারি ওয়া ইনামুল বারি ওয়া ফাইজুল বারি ওয়া ফদলুল বারি ওয়া ইরশাদুস সারি ওয়া উমদাতুল কারি। বুখারী শরীফের সারা ইন বেকরে মালিক কি আবু জিল্লা খারাপ বলি হই না বুঝতে পারলা তাহলে আবু জিল্লা কি যে একা কাহরা নে বেশি খারাপ একা কাহরা নে বেশি খারাপ এল্লা হরাম মানুষ হইবা দিতে যাইমত কি আছে মাথা না যে ইয়া বাহারের ভিতরে গম্য আছে দিবার ভিতরেও নাই দাঁড়ি না বুঝতে পারলা যে কি তো নাই।
আগর জমানা কি তুদ আছিল? খারাপ তুদ আছিল, ইয়া হন তুর নাই। হ দাঁড়িয়ে কেন্দ্রে কম নে সোয়াব সোয়াব নে গুণা। মায়া বন্ধর হাম কি? লম্বা সুরা কোন হার হাম? মায়া বন্ধর হাম। দাঁড়ি রাখন হার হাম? আল্লিহিয়াতু জিনাতু রিজাল। দাড়ি রাখন হাসুন হার সুন্দর, দাড়ি রাখন না মরতন্দ সুন্দর, লম্বা সুর রাখন না হার সুন্দর। আন্নাও নেগে আন্নাও নেগে সুরা না লেলা পশ্চিম মুল্লুকের আগর জমানা মাঝে পশ্চিম মুল্লুকের মায়া বন্ধ হদ্দ বলে এদিন লম্বা চুল ইন কেটটা হারা ময়া মাথা সুইতে যাচ্ছে মানে গুঁড়া আত বাবা না জ্বলতে লাগে এই না হারিব হো মায়া বোন ব্যাকুনে বলে বিয়া শোনা করে চুলি না আসিলেই চুলি কি করে বলে যে খনে নামা তকা যে।